সকলকে শুভেচ্ছা। আজ খুলনা আর্ট একাডেমির একটি বিশেষ দিন। আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক। 2003 সালে যদিও এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয় নিশাত art কোচিং নামে, 2008 সালে এসে খুলনাকে ভালোবেসে হৃদয়ে ধারণ করে খুলনার নামটাকে সংযুক্ত করে খুলনা আর্ট একাডেমি নামকরণ করা হয় 2008 সালে এসে। সেই হিসাবে আজ 16তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই প্রতিষ্ঠানের একজন শিক্ষিকা, আমাদের সবার প্রিয় বিথি ম্যাডাম, তাকে আমি গুণী বালিকা নামে উপাধি দিয়েছি, কারণ সে চারুকলায় পড়েনি, জেনারেল সাইডে পড়াশোনা করেও তার ভিতরে যে শিল্প সাধনা আমি দেখেছি তা চারুকলায় পড়ুয়া যারা তারাও ততটুকু সাধনায় সফল হতে পারেনি। তার প্রমাণ আজকে আমরা এখনই আপনাদের মাঝে তুলে ধরব। আজ 16তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এখানে পৌঁছাতে পারেনি বিথি ম্যাডাম, সে আজকে এখানে এই বিশেষ দিনে পৌঁছাতে পারেনি, কিন্তু এই প্রতিষ্ঠানকে সে এতটা হৃদয় ধারণ করেছে তার প্রমাণটা আমরা এখনই আপনাদের সকলের মাঝে তুলে ধরব। আর তার হাজবেন্ডকে দিয়ে আমাদের কাছে তার স্মৃতিস্বরূপ নিজের হাতে সুন্দর করে কিছু ফুটিয়ে তুলেছেন আমাদের গুণী বালিকা, তার জীবন সঙ্গীকে দিয়ে এখানে পৌঁছে দিয়েছেন। আপনারা সবাই তার জন্য শুভকামনা করবেন। আমরা এখন আপনাদের মাঝে তুলে ধরব। সবাই একটা করতালি দাও। আজকের এই বিশেষ দিনে এই উপহারটি আমার কাছে অনেক অনেক বড় একটি প্রাপ্তি। আমি বিথির জন্য শুভকামনা করছি এবং আপনারাও সবাই আমাদের গুণী বালিকার জন্য শুভকামনা করবেন, তার সংসার জীবন যেন সুন্দর করে ছবির মতো সাজাতে পারে এবং তার সার্বিক মঙ্গল কামনা করবেন। তোমাদের কেমন লেগেছে এটা বলো?
অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক।
আচ্ছা, অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর, মনে কেকের।
হ্যাঁ, দেখেছো কি তোমাদের সবাই ভালো লাগছে? আবারও আমরা করতালির মাধ্যমে আজকের এই বিশেষ দিনটিকে সুন্দরভাবে, সুন্দর মুহূর্তটাকে আমরা চিরস্মরণীয় করে রাখবো। আর এই ভিডিওর মাধ্যমে আমরা বিথির কাছে বার্তা পৌঁছে দিতে চাই, আমরা অত্যন্ত খুশি হয়েছি। এই সুন্দর উপহারটি সারা জীবন আমাদের প্রতিষ্ঠানে থাকবে। আর এমন করে প্রতিষ্ঠানকে সবসময় ভালোবাসবেন এবং আপনার জন্য সবসময় আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবসময় শুভকামনা থাকবে। আজ 6 সেপ্টেম্বর 2024 সাল, রোজ শুক্রবার। আজকে খুলনা আর্ট একাডেমির একটি বিশেষ দিন। এই দিনেই আমরা 2008 সালে খুলনা আর্ট একাডেমি প্রতিষ্ঠা করি। আপনারা সবাই আমাদের জন্য শুভকামনা করবেন, আমরা যেন শিশুদের নিয়ে সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করতে পারি। আজ 16 বছরে আমরা হাঁটি হাঁটি পা করে এসে 16 বছরে পদার্পণ করেছি। আপনারা সবাই আমাদের শিশু শিল্পীদের জন্য শুভকামনা করবেন, তারা যেন পড়াশোনার পাশাপাশি ছবি আঁকার মাধ্যমে ভালো কিছু করতে পারে এবং আদর্শ শিক্ষা নিয়ে যেন বড় হতে পারে। আমি তাদের শিক্ষক হিসাবে এমনটা প্রত্যাশা করছি। সবাইকে একটু দেখা দেখো।
ও বাবা বাবা,
ভোলা ভূত হাবা খেলিছ তো বেশ,
ভোলা ভূত হাবা, খেলিছে তো বেশ,
দেখিব খেলাতে
দেখিব খেলাতে
কে হারে কে জেতে।
কে হারে কে জেতে,
কেনা হলে শেষ
কেনা হলে শেষ,
দাঁতখানি চাল
দাঁতখানি চাল,
মসুরের ডাল,
মুসুরির ডাল,
চিনি পাতা দই,
চিনি পাতা দই,
দুটা পাকা বেল, 1 2 3 4, 1 2 3 4, এইভাবে করেই তালটা যাবে।
দুটা পাকা বেল।
1 2 3 4, দাঁতখানি চাল। আমি শেষ করব, তুমি শুরু করো।